তুলে দিয়ে বলতে চাইছি, না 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 না, আমরা কেউ কলকাতার লোক নই, আমরা কিচ্ছু নই ভাই, আমাদের যা দেবে আমরা তাই শিখে নেব। স্বাধীনতা সংগ্রামীরা এমনি এমনি তো স্বাধীনতা সংগ্রাম করেননি। এই মহাজাতি সদন, এই মহাজাতি সদনে অনুষ্ঠান করার সময় নেতাজি সুভাষচন্দ্র বসু তার নামকরণ করে দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে বাংলা, এখানে পেছনে নন্দন, চারদিকে যত সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে কজন দাঁড়িয়ে বলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা, যে মানুষটা না থাকলে এলগিন রোডে সেই মানুষটা যদি জন্মগ্রহণ, মানে জন্মগ্রহণ নয়, এখানে যদি থেকে না চলে গিয়ে স্বাধীনতা সংগ্রামটা শুরু করতেন, ভারতবর্ষ স্বাধীন হতো না। বলি না, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আজকাল একটা খুব ভালো সিস্টেম শুরু হয়েছে, ইংরেজি মাধ্যমে পড়াশোনা করলে উন্নতি করা যায়। এটা একটা দারুণ ব্যাপার যে ইংরেজি মাধ্যমে, মানে বাড়ির সামনে দিয়ে যখন বাচ্চা যাচ্ছে, একটা সাদা গরু দেখছে, বলছে বাবা বাবা সাদা গরু, বাবা খুশি নয়। বাড়ির সামনে দিয়ে একটা লাল কুকুর যাচ্ছে, বলছে মা মা ওই দেখো লাল কুকুর, মা খুশি নয়, খুশি নয়। বলছে বাবা হোয়াইট কাউ, ওরে না, বাবা একদম 56 ইঞ্চি ছাতি ফুলে গেল, মা রেড পাপিস, ওরে সাবাস, আমার ছেলে তো দারুণ ইংরেজিতে কথা বলছে, আমার মেয়ে তো দারুণ কথা বলছে। কিন্তু যেটা বলছে না যে তোমার বাবার নাম কি বলতে পারছে, তোমার মার নাম কি বলতে পারছে, তোমার ঠাকুমার নাম কি, তোমার ঠাকুরদার নাম কি, মাথা চুল করছে, সে তার বংশ পরিচয়টাই জানে না। সেখানে দাঁড়িয়ে সে কি করে এই লড়াইটা লড়বে? আজকে বলছেন আমি, হ্যাঁ আমি শ্রীরামপুর শহর থেকে এখানে এসেছি, একটাই কারণে এসেছি যে আন্দোলনগুলো যখন হয় না, আমরা সবাই দূর থেকে বসে বসে টিকটক, এই যখন হাওড়া স্টেশন থেকে একটা বাস ধরছিলাম, একটা মেয়ে দেখলাম খুব নেচে যাচ্ছে, সামনে একটা মেয়ে খুব মোবাইল তুলে যাচ্ছে, কিছু একটা টিকটক ভিডিও কিছু একটা হচ্ছে হয়তো। তারাও কিন্তু কেউ কোনোদিন বলে না, যা বুঝছে না যে কচুরিপানা যদি হয়ে যায় তাহলে কিন্তু জাল টানলে কচুরিপানা পুকুর পরিষ্কার হয়ে যাবে। স্বামী বিবেকানন্দকে ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, পারলে একটা বটগাছ হবি, বটগাছের শিকড় বাকড় ডালপালা নিয়ে এমনভাবে থাকবি, চলে গেলেও লোকে বলবে যে একটা বটগাছ ছিল, এখানে অনেক পাখি বসবাস করতো, অনেক ছায়ায় মানুষ বসে থাকতো। তো আমরা সেই যদি কিছু না করতে পারি, সবাই ভাবছি ও করে দেবে, আমার কাজটা
চালু হলো না। ওটাই তো আমি জিজ্ঞাসা করছি, মাইকটা এখনো চালু হলো না।
আমাদের করা উচিত, সেটা আমরা করছি না। বিদেশিদের কাছ থেকে আমরা শিখছি অনেক কিছুই, বিদেশি সংস্কৃতির কাছ থেকে শিখছি আমরা অনেক কিছুই, কিন্তু আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য, সেটাকে আমরা বজায় রাখতে একটুকু ইচ্ছে করছে না। একটা গান মনে পড়ে যাচ্ছে, আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছড়ি ছবি ঘড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান। কলকাতার রাস্তায় এতই জ্যাম যে সামান্য একটা ট্রামকে আমরা কন্ট্রোল করতে পারছি না। হাওড়া থেকে ধর্মতলা, গঙ্গার তলা দিয়ে মেট্রো চলে আসছে। আমরা ভারতবর্ষের সায়েন্টিস্টরা এত বেশি উন্নত হয়ে গেছি যে আমরা সব কিছু করতে পারি। চাঁদে মঙ্গল গ্রহে আমরা স্যাটেলাইট পাঠাতে পারছি, কিন্তু আমাদের ঐতিহ্য যে ট্রাম, সেই ট্রামকে আমরা মনে রাখতে পারছি না। কেনই বা মনে রাখবো বলুন তো? পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়ের কথা কি আমরা কেউ বলি? দিল্লিতে একটা অনুষ্ঠানে গেছিলাম, সেখানে গিয়ে দেখলাম ইয়াং জেনারেশন, বাঙালির ইয়াং জেনারেশন আমাদের বলছে, sir we don't have any freedom fighter. No, মানে আমাদের কোনো ফ্রিডম ফাইটার নেই স্যার। শহীদ ভগৎ সিং আছে স্যার, লালা লাজপত রায় আছে স্যার, রানা প্রতাপ আছে, আমাদের স্যার স্বাধীনতা সংগ্রামী নেই। নেই মানে একটা নেতাজি সুভাষচন্দ্র বসু এনে দেখাও, একটা ঋষি অরবিন্দ এনে দেখাও, কিচ্ছু না পারো গ্রাম বাংলার ছেলে, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি। একটা ক্ষুদিরাম বসু এনে দাও। দেশের কাজের জন্য যদি এখন নতুন প্রজন্মের কোনো ছেলের কাছ থেকে তার আপেল ফোনটা চাই যে আমি দেশের কাজ করবো 1 ঘন্টা দাও, বলে তোর মধ্যে পাগল, জানতো আপনাকে আমি অ্যাপেল দেবো দেশের কাজ করার জন্য। আর সেই মানুষগুলো স্বাধীনতা সংগ্রামী, সেই বাচ্চা বাচ্চা ছেলেগুলো 17-18 বছর দেশের জন্য প্রাণ দিয়েছিল, এইটা দেখার জন্য তারা প্রাণ দেয়নি, এই দেশটা দেখার জন্য তারা প্রাণ দেয়নি। আমাদের যা ঐতিহ্য, আমরা সব কিছু শিখছি। প্রায় উইকেন্ডে বেড়াতে যেতে হয়, দারুণ ব্যাপার, দীঘা মন্দারমণি যাচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, মদ্যপান করতে হয়, ওকে ফাইন, দারুণ ব্যাপার। কিন্তু ওরা যে মনীষীদের জায়গাগুলো, ওরা যে জায়গাগুলোকে, হেরিটেজের জায়গাগুলোকে রেস্টোর করছে, সেই রেস্টোরেশনটা আমরা কিন্তু শিখছি না। আমরা বেছে বেছে জানছি, বেছে বেছে। আমি শ্রীরামপুর কলেজে পড়েছি, উইলিয়াম কেরির কলেজ। 2018 সালে ওখানে আমাদের শ্রীরামপুরে একটা ওলাভ চার্চ আছে, ওলাভ বংশের চার্চ আছে। সেই চার্চটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য বেন্তে উলফ, ওই উলফ বংশের লোকজন একজন এলেন, বেন্তে উলফ। ওই চার্চে উইপোকা লেগেছিল। তা আমি পেশায় এই ধরনের কাজগুলো করি বলে আমাকে ডাকা হলো, বেন্তে উলফ বললেন। তো আমি বললাম, you came long long way from Belgium না কোথায়, ডেনমার্ক থেকে আপনি এসেছেন শ্রীরামপুর শহরে। বলছে, our ancestors has establish this, so this is our moral responsibility.
মানুষের যে ভালোবাসা আছে, ট্রামের প্রতি মানুষের যে আবেগ আছে, ট্রামের প্রতি মানুষের একটা আলাদা ভাবধারা রয়েছে এবং গর্বিত বোধ করে, তার প্রমাণ আমাদের সিগনেচার ক্যাম্পেনিং। বহু মানুষ চাইছে, তবে সরকার যেটা বলেছে আমরা তার সঙ্গে আলোচনা করেছিলাম, তারা ইন্টেনশনালি রাস্তার মধ্যেখান দিয়ে ট্রাম লাইনগুলো নিয়ে গেছে। আমি একটা উদাহরণ দিয়ে বলতে চাই, আজকে মহাত্মা গান্ধী রোড দিয়ে যে ট্রাম লাইনটা নিয়েছে, আজকে যে শিয়ালদার ওখান দিয়ে ট্রাম লাইনটা নিয়েছিল, একদম রাস্তার মধ্যেখান দিয়ে নিয়েছিল। কেন, কিসের পরিপ্রেক্ষিতে রাস্তার মধ্যেখান দিয়ে নিয়েছিল? পার্কস আপনার মল্লিক বাজারের মধ্যে থেকে, পার্ক সার্কাস থেকে যে ট্রাম লাইনটা আসছিল, যদিও চলে না ট্রামটা, ওই ট্রাম লাইনটা রাস্তার মধ্যেখান দিয়ে নিয়ে গিয়েছে। কিসের পরিপ্রেক্ষিতে? ট্রাম লাইনটাকে যদি বাঁ দিকে চেপে নিয়ে আসে এবং ডাউন লাইনটাকে যদি ওদিকে বাঁ দিকে চেপে নিয়ে যায়, মধ্যেখানে ওয়ান ওয়ে সিস্টেমে এখন যে গাড়িগুলো চলে, অনায়াসে গাড়িগুলো চলতে পারে, অনেকটা জায়গা আছে। বলবে মানুষের যানজটের সৃষ্টি করছে, অর্থাৎ ট্রামকে তুলে দাও, এর জন্য তারা মধ্যেখানে নিয়ে আসছে। আমরা বলতে চাইছি ট্রাম লাইনকে রাস্তার ধারে ট্রামের রাস্তাকে ছেড়ে দিতে হবে। যদি সেইভাবে গার্ড ওয়াল দিয়ে সাইডে ট্রামকে নিয়ে যাওয়া যায়, ট্রাম যথেষ্ট গতিতে যেতে পারে। একটা ট্রামের গতি 40 থেকে 50 কিলোমিটার বেগে চলতে পারে। কিন্তু আজকে কলকাতার বুকে যে ভেহিকলগুলো চলে, এগুলো 14 থেকে 15। আমরা বদ্ধপরিকর।